দান মানুষকে বিপদ থেকে বাঁচায়। কি থেকে বাঁচায়? বিপদ থেকে বাঁচায়। আপনি হয়তো বুঝতে পারেন না। দলিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে মানত করে, মানত করা বুঝেন, বিপদে পড়লে বলে আল্লাহ এই বিপদ থেকে উদ্ধার যদি করো তাহলে এত টাকা দান করব, বলে না? আল্লাহ রাসূল বলতেছে যে মানত করে আল্লাহ বখিল কৃপণের টাকা মানতের মাধ্যমে বের করে নেয়। এটা পৃথিবী পরিচালনায় আল্লাহর নীতি। পৃথিবী পরিচালনায় কার নীতি? যে দান করবে না, বিপদ আপদ দিয়ে আল্লাহ তার টাকা কি করে নিবে? বের করে নেবে। টাকা বের হবেই। আপনি নিজের জীবনই পরীক্ষা করে দেখেন, টাকা আপনি যতই দান না করতে চান তারপর টাকা কি হয়ে যাবে? বের হয়ে যাবে। কেন? এটা আল্লাহর নীতি। দান না করলে আল্লাহ সিস্টেমে সিস্টেমে আপনার টাকা বের করে নেবে। আর যদি দান করেন তাহলে যে বিপদগুলো আসতেছিল ওই বিপদগুলো দূরে চলে যাবে। যেহেতু আপনি এমনি নিজেই দিয়ে দিচ্ছেন, টাকাটা আপনি নিজেই দিয়ে দিচ্ছেন, তাহলে আর বিপদ দিয়ে জোর করে বের করার দরকার নাই। এই জন্য বলা হয় as-সাদাকাতু তারুদ্দুল বালা, যে কোনো বিপদে আছেন দ্রুত দান করুন।